সম্পর্ক কি? আসলে সম্পর্ক হচ্ছে দুটি মানুষের মনের মিলন, হৃদয়ের স্পন্দন, একে অপরকে বুঝবে, এটাই হচ্ছে সম্পর্ক। কেউ কারোর বিপদে হাত ছেড়ে যাবে না। স্ত্রী যদি বিপদে পড়ে স্বামী সেই সময় পাশে দাঁড়াবে, আর স্বামী যদি বিপদে পড়ে স্ত্রী সেই সময় পাশে দাঁড়াবে। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর মূল বন্ধন, মানে একে অপরের পরিপূরক। তাই বন্ধনটা স্বামী স্ত্রীর কেন, মা বাবার হোক বা সন্তান পিতা পুত্রের বা মাতা সন্তানের, মানে এই রকম প্রত্যেকটা সম্পর্ক যেন একে অপরের পরিপূরক হয়। যে বাবা মা যখন বিপদে পড়ে সন্তান পাশে দাঁড়াবে, সন্তান যখন তো পাশে বিপদে পড়ে যায় বাবা মা তো দাঁড়াবেই দাঁড়াবেই, কিন্তু তবু বাবা মা যখন বিপদে পড়ে তখন প্রত্যেকটা সন্তানের উচিত যে বাবা মা আমাদের কষ্ট করে মানুষ করেছে, সেই বাবা মার পাশে বৃদ্ধা বয়সে দাঁড়ানো উচিত, তার হাত ছেড়ে দেওয়া কখনো উচিত নয়। তাই সম্পর্ক হচ্ছে সকলের সঙ্গে একটা সুন্দর বন্ধন তৈরি করা উচিত। সম্পর্ক একটা সুন্দর মিষ্টি জিনিস, কারণ সম্পর্ক তৈরি করতে অনেক দিন যাবৎ সময় লাগে, কিন্তু সম্পর্ক ভাঙতে এক সেকেন্ড লাগে না। আর সম্পর্ক তখনই সুন্দর হয় যখনই বাইরের বা মানে অন্য কোনো ব্যক্তি তাদের মধ্যে ঢুকে না পড়ে। হয়তো পিতা পুত্রের সম্পর্ক এত সুন্দর, তাদের মধ্যে না তার স্ত্রী ঢুকে পড়বে, না তার মা ঢুকে পড়বে, না তার বোন, না তার বন্ধুবান্ধব। কারণ পিতা পুত্রের সম্পর্ক এমনই হওয়া উচিত। সেরকম মাতা ও পুত্রের সম্পর্ক এমন হবে যে তার স্ত্রী যদি সেই সম্পর্কের মধ্যে ফাটল ধরায় কোনো দিন সেই সম্পর্কটা নষ্ট হবে না। সেই রকম স্বামী স্ত্রীর সম্পর্ক যদি সেইরকম মধুর হয়, মা যদি স্ত্রীর ব্যাপারে কোনো একটা কটু কথা বলে, স্বামী সেই জায়গাটা হ্যান্ডেল করবে। বোন বা স্ত্রীর সম্পর্কে যদি কোনো একটা কথা বলে, সেটাও তার দাদা হিসেবে তার স্ত্রীকে কেমনভাবে রাখা উচিত সেটা একটা দাদার হ্যান্ডেল করা উচিত। তাই প্রত্যেকটা মানুষের পারস্পরিক সম্পর্ক রাখতে গেলে যে ব্যক্তিকে নিয়ে যার সম্পর্কে কথা বলা হচ্ছে, আসলে সেই ব্যক্তিটা তার সম্পর্কে কথাগুলো শোনার পরে সে ডিসিশানটা কেমনভাবে নেবে সেইটা সম্পূর্ণ নির্ভর করে একটা ব্যক্তির উপর। তবে সে সম্পর্কটা নিয়ে যেতে পারা যায় অনেক দূর পর্যন্ত। কিন্তু সম্পর্ক কি মানে এমনি এমনি বহন করে নিয়ে যায়? যায় যায় না। কারণ সম্পর্ক বয়ে নিয়ে যেতে গেলে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। সম্পর্কর মধ্যে অনেক ভুল বোঝাবুঝি থাকে, অনেক মানে মারামারি, অনেক কিছু থাকে, যেটা হচ্ছে সম্পর্ক ভাঙনের মুখেও চলে যায়। কিন্তু তারপরেও পর্যন্ত সেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কাউকে না কাউকে শক্ত হাতে ধরতে হবে, যে সম্পর্ক যেন একেবারে ছিন্ন না হয়ে যায়।
তাই প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বা পরিবারের ক্ষেত্রে সম্পর্ক যাতে ভেঙে না যায় সেই দিকে খেয়াল রাখা উচিত। এখন কি হয়েছে যে ভালো ইনকাম করছে, সে তার মানে স্ত্রীকে নিয়ে চলে গেল, বাবা মা ভাই বোন সবাইকে ত্যাগ করলো। বা হয়তো দেখতে সে তার স্ত্রীকে ভালো রাখছে, বাবা মা ভাই বোন সেটাকে সহ্য করতে না পেরে তার স্ত্রীর বিরুদ্ধে দাদা বা মা হচ্ছে গিয়ে সন্তানকে অনেক কিছু কথা বলছে, যাতে তার স্ত্রীকে তাদের মতো করে রাখে, তার স্ত্রীকে তেমনভাবে যত্ন না করে। এইভাবে পরিবারগুলো ভাঙে। তাই সম্পর্ক ভাঙানোর চেয়ে একটা মেয়েকে যখন বাইরে থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে ঘরের লক্ষ্মীটাকে আনছো, লক্ষ্মীটাকে লক্ষ্মীর মতো করে রাখো, তখন দেখবে লক্ষ্মী নিশ্চয়ই সে একজন মানে পরিবারের একটা সদস্য হয়ে উঠবে। সে কোনো দিন এই সম্পর্ক ছেড়ে বাইরে বেরিয়ে কখনো যাবে না। তাই বলছি, সম্পর্ক তৈরি হয় সকলের মনের মিলনের জন্য সম্পর্কটা তৈরি হয়। আর সকলের মনের মিল যদি না থাকে, হ্যাঁ, সকলের মন তো আর একই হয় না, সবাই একই রকমের হয় না। তবে যখন কেউ কোনো ব্যক্তি যদি হয়তো ননদ ভুল করলো, তখন সেই ভুলটা যদি ধরিয়ে দেওয়া হয়, যদি শাশুড়ি মা বৌমাকে বলে যে আমার মেয়ে কোনো ভুল করতে পারে না, সেখানে কিন্তু সবচেয়ে বড় ভুল। কারণ মা হিসাবেও কিন্তু তখন দেখা উচিত যে বৌমার চোখে যখন তার মেয়ের কোনো একটা ভুল পড়ছে, তখন মার উচিত কি তার মেয়েকে সেই জায়গা দিয়ে শাসন করা বা ভালোবেসে বলে সেই জায়গাটাকে শুধরিয়ে নেওয়ার জন্য। কিন্তু মানুষ কী করে যে ভুলটাকে দেখিয়ে দিলে সেই ভুলটাকে কেন্দ্র করে যে ভুল দেখিয়ে দিচ্ছে তার বিপক্ষে চলে যায়, যে সে ভুল আর যে ভুল করছে সে সঠিক। তাই পরিবারগুলো এইরকমভাবে ভাঙতে শুরু করে। তাই বলছি, সম্পর্ক ধরে রাখতে গেলে একে অপরের যদি পরিপূরক হতে চাও, যে অন্যায় করছো তার যদি অন্যায়টা কেউ দেখিয়ে দেয়, সে কোন জায়গা দিয়ে অন্যায় করছে, সে বৌদি হোক, মা হোক, শাশুমা হোক, যেই হোক, তাকে গিয়ে বলো যে আমার কোন জায়গায় ভুল হচ্ছে, আমি নিজে তো অন্যায় করছি, হয়তো আমি অন্যায়টা বুঝতে পারছি না, কিন্তু আমার অন্যায়টাকে ধরিয়ে দাও। একটা বৌমা যদি অন্যায় করে, একটা শাশুমাকে কিন্তু ভালোবেসে বলা উচিত যে বৌমা তোমার এই জায়গাটা ভুল হচ্ছে। কিন্তু বৌমা যখন নিজে সেইখানে ঝগড়া শুরু করে দেয় তুমুলভাবে যে এই জায়গাটা আমি সঠিক, তাহলে কিন্তু কোনো সম্পর্কগুলো টেকে না। সেই রকম শাশুড়ি যদি কোনো ভুল করে, বয়সে বড় হতে পারে, অনেক সময় শাশুমাদেরও ভুল হতে পারে, কিন্তু শাশুড়ি মারা ভাবে যে আমরা কষ্ট করে আমার সন্তানদের মানুষ করেছি, সার্ভিস করছে, তারা আমাদের রোজগার করে খাওয়াবে, তাদের টাকায় আমাদের অধিকার আছে। অথচ তার স্ত্রীকে সে সম্পূর্ণরূপে টাকা দিতে পারবে না, সব টাকাটা আমার হাতে পড়বে, শাশুড়ি মাগুলো মনে করে এই রকমই। কিন্তু এটা ভুল। কারণ একটা শাশুড়ি মার উচিত কি যে না, একটা মেয়ে যখন পরিবারে বউ হয়ে আসে, মানে তার মানে মা হিসেবে তার সংসারকে তার কীভাবে বুঝিয়ে দেওয়াটা উচিত, সেটা মা হিসেবে বুঝিয়ে দেওয়াটা উচিত। কারণ সে নতুন সংসারের মধ্যে সদস্য আসছে, কষ্ট করে মানুষ করেছে ঠিকই, কিন্তু তাদের সংসারের মধ্যে নাক যত না গলাবে শাশুড়ি মা তত হচ্ছে মঙ্গল। নাক কখন গলাবে? যে কোনো ভুল পথে যাচ্ছে কি না, যদি ভুল পথে যায় তাকে ডাইরেক্ট বলো, তার বরের কাছে বলার আগে তাকে বলো যে মা, তোমার এই জায়গাটা আমার ভুল লাগছে। যদি তার ভুল লেগে থাকে সে তখনই শুধরে নেবে। আর যদি মানে সে সেই জায়গা দিয়ে বলছে, মানে বুঝিয়ে দিলে যে এই জায়গাটা এই রকমই নয়, ভুল, সেটা তোমারই ভুল মা। মাকেও তখন বিচার করে দেখতে হবে যে একটা মানে বাড়ির স্ত্রী সে যদি অন্য কোনো কারোর সঙ্গে বন্ধুত্ব থাকে, সে ভুল করছে না, আমার চোখে ভুল পড়ছে, হয় তার সেটা ভুল নয়, সেটাও একটা শাশুড়িকেও খেয়াল রাখতে হবে। কিন্তু আমরা এক এক সময় কী দেখি, ইচ্ছা করেই মনে করি যে এটা ভুল, কিন্তু সব সময় যে জিনিসটা চোখে দেখা যায় সেটা আসলে ততটা ভুল নয়। তাহলে যদি সব যদি আমরা ভুল ধরতে শুরু করি, তাহলে সবটা সবসময় ভুল ধরতেই থাকবো, ধরতেই থাকবো। কিছু কিছু ভুল আবার নিজেদেরকে একটু হ্যান্ডেল করতে হয়, মেনে নিতেও হয়, যে তাকে ভালোবেসে হোক, কোনো সময় শাসন করে হোক, সেই জায়গা দিয়ে ভুল জায়গা থেকে তাদের শুধরিয়ে ও সংসারটা করা উচিত সকলের ক্ষেত্রে। মানে পরস্পর পরস্পরের যে সম্পর্ক বা পারিবারিক সম্পর্ক বা সব কিছু সম্পর্ক সুন্দরভাবে মেনটেন করাটা উচিত। কিন্তু মানুষ কি সেটা করে? মানুষ আগে সেটা করে না। মানুষ সব এখন স্বার্থপরের দুনিয়া হয়ে গেছে। মানুষ কী চায়? মানুষ চায়, শুধু লোভী হয়ে গেছে, মোহের পিছনে ছুটেছে। কেউ সম্পর্কগুলো টিকিয়ে রাখার কথা ভাবে না। তারা ভাবে যে আমার স্বামী এত রোজগার করছে, কেন আমি ওই ভাই বোনদের বিপদে পাশে দাঁড়াবো? বা ভাই বোনদের দাদারা যদি চাকরি করে বা স্ত্রী যদি হয়, তখন ভাই বোনরা চায় যে আমার দাদা কেন বৌদিকে সব দেবে, আমার দাদা আগে আমাদেরকে দেবে, আমাদের সংসার মেনটেন করবে, তারপরে তো বৌদি। যখন এই জিনিসগুলো সংসারের মধ্যে যুদ্ধ বেঁধে যায়, তখন সংসারগুলো ভেঙে যায়, একে অপরের প্রতি ভালোবাসা কমে যায়। তাই সংসার টিকিয়ে রাখতে গেলে আগে একটা সবকটা মানুষকে একত্র হতে হবে। সবাই সবার ভুল ধরলেও সেই ভুলটাকে শোধরানোর চেষ্টা করতে হবে। লড়াইয়ের দিকে নিয়ে যাওয়াটা উচিত হবে না। লড়াইয়ের দিকে যত নিয়ে যাবে তত সংসার ভাঙা ছাড়া আর কিচ্ছু হবে না। তখন একে একে আলাদা হতে শুরু করবে, তখন বাইরের লোক সেই সংসারের মধ্যে ঢুকে পড়বে। সংসারের মধ্যে ঢুকে পড়ে গিয়ে সেই সংসারটা আরও তছনছ হয়ে যাবে। তখন কী হবে? ভাই ভাইয়ের শত্রু, জা জায়ের শত্রু, তার সন্তানটা হলে সন্তানটা সন্তানদের শত্রু হয়ে যায়। বড় হলে কে কাকে খুন করবে, মারামারি করবে, কে কাকে শেষ করবে, এই সব প্ল্যানগুলো খাটতে শুরু করে। সেই জন্য বলছি, সম্পর্কগুলো ধরে রাখা সকলেরই দায়িত্ব। পরিবারের যতগুলো মেম্বার আছে সকলেরই দায়িত্ব। আগে হচ্ছে বাবা মার দায়িত্ব পরিবারকে ধরে রাখা, তারপর যে দাদা, বড় দাদা বা বৌদি তাদের। কারণ নিচের যারা ছোটো আছে তারা অন্যায় করবে, কিন্তু বাবা মাদেরকে দেখা উচিত যে বড় দাদা হয়েছে সে সব সময় দায়িত্ব পালন করবে, কিন্তু নিচের যারা ছোটো ভাই বোনগুলো তারা সার্ভিস করা সত্ত্বেও তারা সংসারে কিছু টাকা পয়সা দেবে না, অথচ তারা দাদার কাছ থেকে ভোগ করবে, বাবা মার কাছ থেকে নিয়ে ভোগ করবে, কিন্তু বাবা মার চোখে এইগুলো পড়ে না, কারণ তারা কম ইনকাম করে, তাই তাদের দায়িত্ববোধ থেকে বাধা দেওয়া হয় যে তাদের দায়িত্ব নিতে হবে না। কিন্তু মারা সবচেয়ে বড় এই ভুলটা করে। মারা এই ভুলটা করার জন্য তাই তারা সংসারে কোনো দায়িত্ব নিতে চায় না, তারা তাদেরটা গুছিয়ে নেয়। আর পরিবারের যে দাদা সবচেয়ে বেশি হাল ধরে তাদেরকে শত্রু মনে করে, তাদের মানে বড় বৌদিকেও শত্রু মনে করে। যার জন্য দেখবে প্রত্যেকটা বেশিরভাগ পরিবারে সবচেয়ে বড়রাই কিন্তু সংসারের হালটা ধরে, কিন্তু তাদের সবচেয়ে বেশি ভুল বোঝে মানুষ, আর তাদের শত্রু বেশি হয়। কিন্তু শত্রু হয়ে লাভ কী? তারা তাদের ঠিক জীবন গড়িয়ে নেবে, তাদের শত্রু হওয়ার কোনো দরকারও নেই। এইভাবে তোমরা পরিবারকে এগিয়ে নিয়ে যাও, একে অপরের মানে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করে তোলো। এটাই হচ্ছে ছিল আমার ভিডিও।